বিয়ে করে বাড়ি ফেরার পথে দুর্ঘটনার কবলে নবদম্পতির গাড়ি। ঘটনাটি ঘটেছে শনিবার ষোলো নম্বর জাতীয় সড়কের হাওড়ার বাগনান থানার লাইব্রেরি মোড়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দ্রুত গতিতে একটি ট্রাক কোলাঘাট মুখের লেন ধরে চলছিল। বাগনান লাইব্রেরি মোড়ের কাছে সামনের গাড়িকে ওভারটেক করতে গিয়ে নবদম্পতির গাড়িতে ধাক্কা মারে। নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি ডিভাইডারে উঠে যায়। আহত হন নবদম্পতি সহ চারজন। স্থানীয়রা তাদের উদ্ধার করে বাগনান গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। শুক্রবার বিয়ে সেরে নবদম্পতিরা কলকাতা থেকে পশ্চিম মেদিনীপুরের ঘাটালে ফিরছিল বলে জানা গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বাগনান থানার পুলিশ। দুর্ঘটনার জেরে সাময়িক ষোলো নম্বর জাতীয় সড়কে যানজট সৃষ্টি হয়। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
দেখলাম এরকম অ্যাক্সিডেন্ট বলছে, সবাই বলছে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট। আমিও দৌড়ে এলাম, এসে দেখছি এই অবস্থা। তো সব অ্যাক্সিডেন্ট হয়েছে, এদের চোটচাট কম হয়েছে, দিয়ে গেছে হসপিটাল। ড্রাইভারটারও পা পায়ে জখম হয়েছে, আর সেখানে একটা ট্যাঙ্কারে লেগেছে। এইরকম ব্যাপার।
ছিল
এই তো যাবে ঘাটাল, কলকাতার ওই দিক দিয়ে, কলকাতার দিক দিয়ে বিয়ে করে বিয়ে বাড়ি সেরে আসছিল, ঘাটাল যাবে, ঘাটাল যাবে।
কতজন জখম হয়েছে?
এবারে ওই ধরুন আধ ঘন্টা আগে হয়েছে।
জখম কতজন হয়েছে?
জখম তো এরা তো অনেক লোক ছিল, ছ সাতজন ছিল। এই।